আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালোজিরা। এই কালোজিরা সকল রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালোজিরা প্রতিদিন খেত এবং প্রতিদিন খাবার তালিকায় রাখতো, সবসময় খাইতো। কারণ হলো এটা অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে। প্রথমত আমি কিছু গুরুত্বপূর্ণ যা আমাদের শরীরের জন্য খুবই হেলদি, সবচেয়ে বেশি কাজ করে, এই কাজগুলো নিয়ে আলোচনা করবো। আপনারা ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের শরীরের জন্য কি কি হেলদি এবং উপকারী হয়। এক নাম্বার হলো, যাদের দেখবেন রাত্রেবেলা জ্বর পায়, রাত্রে জ্বর এবং শরীরে জ্বর জ্বর একটা ভাব আসে, ঠান্ডা কাশি জ্বর ঠান্ডা লাগে, এই কালোজিরা খেলে জ্বর জ্বর ভাবটা সহজে দূর হয়, ঠান্ডা কাশি দূর হয়। তাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ, মানে যে আমরা হাই প্রেশার রোগী বলি, এই হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করে যদি আপনারা কালোজিরা খান। অনেকে আছে চোখে কম দেখে, দৃষ্টিশক্তিটা কমে যাচ্ছে, আপনি দৃষ্টিশক্তিটা বাড়াতে পারবেন, আস্তে আস্তে দৃষ্টিশক্তিটা সবসময় বৃদ্ধি হবে। অনেকে দেখবেন বিশেষ করে এই চুলের গোড়া নরম হয়ে যায়, চুল পড়ে যায়, এই চুলের গোড়া শক্ত মজবুত হবে যদি আপনি কালোজিরা খান। এই কালোজিরা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগ বালায় হয় না, মানে সহজে রোগ বালায় ধরতে পারে না আপনারা, মানে মোট কথা আপনার সহজে রোগ বালায় হবে না যদি নিয়মিত খাবার তালিকায় এই কালোজিরা রাখেন। এবং অনেকে আছে ব্যথা অনুভব করে, শরীরে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এবং শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, দাঁত ব্যথা করে, এই ব্যথাগুলো আস্তে আস্তে দূর করে। যদি আপনি কালোজিরা খেতে পারেন তাহলে ব্যথা দূর দূর করতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন খাবার খেলে হজম হয় না, হজমের সমস্যা, এই হজম সমস্যাটা দূর করে, সহজে হজম শক্তিটা বৃদ্ধি হবে। এবং অনেক সময় আছে খাবার খেলে গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, এই গ্যাস্ট্রিক এবং গ্যাস সহজে দূর করে যদি আপনি এই কালোজিরা খেতে পারেন এই সমস্যাগুলো দূর করতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো অনেক সময় দেখবেন যে মা বোনদের যে প্রতি মাসে যে পিরিয়ডটা হয়, এটা প্রতি মাসে ক্লিয়ার হয় না। কেউ আছে দেড় মাস, দুই মাস, তিন মাস, আড়াই মাস হয়ে যায়, প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। যারা কালোজিরা খায় প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। এবং আরেকটা বড় সমস্যা, সাদা সাপ আসে, এসে মা অনেক মা বোনদের সাদা সাপ আসে, এই সাদা সাপ সহজে বন্ধ হবে। এবং সাদা সাপ আসলে কি হয় দেখবেন এবং হাত পাও শুকিয়ে যায় এবং খাবারের অরুচি, বিষণ্ণতা ভোগে, দেখা যাচ্ছে মাতৃ মাতৃদান ক্ষমতাও কমে যায়। এই জন্য আপনার সাদা সাপ বন্ধ করার জন্য খাবার তালিকায় কালিজিরা রাখবেন। এবং কালিজিরা আরেকটা কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, সহজে রোগ বালা হয় না, গ্যাস্ট্রিক দূর করে, আমাশা দূর করে এবং জন্ডিস, লিভারের বিভিন্ন সমস্যা দূর করা যায়। এবং অনেক সময় দেখবেন আমরা যে দামি দামি ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য, ফর্সা হওয়ার জন্য, আসলে কালিজিরা খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। এবং অনেক সময় দেখবেন মুখের দুর্গন্ধ করে, এই দুর্গন্ধ সহজে দূর করে এই কালিজিরা খেলে। কর্মক্ষমতা বাড়ে, দ্রুত শক্তি, দ্রুত শরীর শক্তি বৃদ্ধি করার জন্য এক নাম্বার ওষুধ হলো কালিজিরা। এবং কালিজিরা আবার ক্যান্সার প্রতিরোধ করে, খাবার রুচি বাড়ে, এর জন্য সবসময় এই কালিজিরা খাবেন। এবং শ্বাসকষ্ট, হাঁপানি দূর করে এবং অনেক সময় শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এই চর্মরোগ সহজে দূর করে এবং চর্মরোগ হয় না যদি আপনি কালিজিরা খান। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে কালিজিরা, এজন্য সবসময় চেষ্টা করবেন কালিজিরা খাওয়ার জন্য। কতটুকু পরিমাণ খাবেন আপনি প্রতিদিন, কোনো দিন মিস করবেন না, এক চামচ পরিমাণ প্রতিদিন কালিজিরা খাবার তালিকা রাখবেন। এইভাবে খাবেন, যে উপকারিতা ইনশাআল্লাহ অনেক উপকারিতা পাবেন। আমি যে বলছি এর চেয়ে বেশি উপকারিতা পাবেন। আমি নিজেও চেষ্টা করি প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাওয়ার জন্য।